অনেকে মনে করে যে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর যেটা বা গোকুল মেদ যেটা, সেটাই মূল মহাস্থানগড়। আসলে না, মহাস্থানগড় বিশাল একটা জায়গা জুড়ে।
মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে শিবগঞ্জ উপজেলার করতোয়া নদীর পশ্চিম তীরে। আমরা সকাল এগারোটায় বেরিয়ে পড়লাম রংপুর বগুড়া মহাসড়ক ধরে। বিশ থেকে পঁচিশ মিনিটের জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এরপর আমরা জনপ্রতি বিশ টাকা টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করলাম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রাচীন বাংলার সবচেয়ে প্রাচীন যে জনপদ ছিল পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন, সেই পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ে। আসলে মহাস্থান মহান যে স্থান বা গুরুত্বপূর্ণ স্থান, আর গড় মানে হচ্ছে উঁচু, এখান থেকেই মহাস্থানগড়ের হচ্ছে নামকরণ হয়েছিল। প্রাচীন যুগের বিভিন্ন সাম্রাজ্যে গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য এবং সর্বশেষ সামন্ত রাজাদের সময়ও এই মহাস্থানগড় হচ্ছে রাজধানী হিসেবে পরিগণিত হয়ে আসছে। আমরা ঠিক আমাদের পিছনে যে বাউন্ডারিটা দেখতে পারতেছি, এটা রাজা পরশুরামের যে প্রাসাদ ছিল, আর এই মহাস্থানগড়কে কেন্দ্র করেই হচ্ছে এই পুরো জনপদটা গড়ে উঠেছিল। এই সম্পর্কে আইডিয়া পাওয়া যায় বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের বর্ণনাতে। উনি এটি হচ্ছে পরিভ্রমণ করেন এবং এটিকে পুণ্ড্রবর্ধন হিসাবে হচ্ছে অভিহিত করেন এবং পরবর্তীতে দুজন বিখ্যাত ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হ্যামিল্টন বুকানান ও আলেকজান্ডার ক্যানিংহাম আবিষ্কৃত করেন। ফলশ্রুতিতে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত হয়ে যায়। প্রায় পঁচিশশো বছর আগে এই জনপদটি গড়ে উঠেছিল। এই পঁচিশশো বছরের যে জনপদের গড়ে ওঠার পরিক্রমায় আজকে হচ্ছে এই ধ্বংসাবশেষটুকু হচ্ছে পাওয়া যায়। আজকে আমরা এই সম্পূর্ণ জনপদটি ঘুরে দেখব, আশা করি আপনাদের ভালো লাগবে।
খ্রিস্টপূর্ব সাতশো অব্দে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল, যা বৌদ্ধ শিক্ষার জন্য বিখ্যাত স্থান ছিল। প্রাচীন বাংলার ষোলোটি জনপদের অন্যতম পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল এই মহাস্থানগড়, যা ধর্মীয়, বাণিজ্যিক ও প্রশাসনিকভাবে ছিল মহা গুরুত্বপূর্ণ। মৌর্য, গুপ্ত ও পাল আমলের শাসনের ধারাবাহিকতায় রাজা পরশুরাম এটির রাজত্ব লাভ করেন।
এটি রাজা পরশুরামের যে প্রাসাদ ছিল, সেই প্রাসাদের চারপাশের যে হচ্ছে বাউন্ডারি, সেই বাউন্ডারি। পরবর্তীতে রাজা পরশুরামের সাথে শাহ সুলতান এর যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কিন্তু রাজা পরশুরাম পরাজিত হয় এবং এই বিশাল রাজ্যের হচ্ছে পতন ঘটে এবং সেখান থেকে পরে এখানে হচ্ছে মুসলিম শাসন ব্যবস্থা হচ্ছে কায়েম হয়।
কথিত আছে, মহাস্থানগড়ের রাজা নল তার ভাই নীলের সাথে বিরোধে লেগে থাকত। সে সময়ে ভারতের দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি দুই ভাইয়ের মীমাংসা করতে গিয়ে প্রতারণার মাধ্যমে নিজেই রাজা হন। সেই ব্রাহ্মণই রাজা পরশুরাম।
এটি রাজা পরশুরামের প্রাসাদের মূল ফটক। ফটক পেরিয়ে একটু ডানে প্রবেশ করলেই পরশুরামের মেইন যে প্রাসাদ সেটি আমরা দেখতে পারবো। বিশাল সুউচ্চ প্রাচীর ঘেরা, দুই সাইড দিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই প্রাসাদ।
রাজা পরশুরাম ছিলেন এক অত্যাচারী শাসক। কথিত আছে, সেই সময়ে বোরহানউদ্দিন নামে এক মুসলিম নিঃসন্তান ছিলেন। আল্লাহর রহমতে তিনি ছেলে সন্তানের জন্ম দেন এবং গরু জবাই করে আকিকা করেন। ফলে পরশুরাম ক্ষিপ্ত হন এবং বোরহানউদ্দিনের পরিবারের সবাইকে হত্যা করেন।
এটি রাজা পরশুরামের প্রাসাদের একদম মূল অংশ। বিভিন্ন সময়ে খনন কার্য পরিচালনা করে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পাওয়া গিয়েছে তার উল্লেখযোগ্য অংশ পাওয়া গিয়েছে এই প্রাসাদের হচ্ছে ভেতর থেকে। এই প্রাসাদকে কেন্দ্র করেই রাজা পরশুরাম তার এই যে বিশাল সাম্রাজ্য এটাকে পরিচালনা করতেন। পরবর্তীতে যুদ্ধের মাধ্যমে পরাজিত হওয়ার মাধ্যমে তার এই প্রাসাদ এবং তার যে সাম্রাজ্যের পতন ঘটে যায় এবং পরবর্তী বিভিন্ন সময়ে মানুষজন তার আশেপাশের জায়গা জমি এগুলো দখল করে নেয়। আমরা যদি আশেপাশে দেখি যে আশেপাশের জায়গাগুলোকে এখন সাধারণ মানুষ বিভিন্ন শাক সবজি আবাদ করতেছে, এগুলো বিভিন্ন কাজে হচ্ছে ইউজ করতেছে। এবং এখান থেকে শুরু করে আমরা যদি এই বরাবর সামনে কিছু গাছপালা দেখা যাচ্ছে, সোজা সামনের দিকে যদি যাই আমরা এইদিকে এইদিকে গেলেই মহাস্থানগড়ের যে অন্যান্য যে নিদর্শনগুলো, জাদুঘর, গোবিন্দ ভিটা, এইগুলো হচ্ছে পাওয়া যায়। এবং একটা পয়েন্ট আমি বলি, অনেকে মনে করে যে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর যেটা বা গোকুল মেদ যেটা সেটাই মূল মহাস্থানগড়। আসলে না, মহাস্থানগড় বিশাল একটা জায়গা জুড়ে, অর্থাৎ একটা অঞ্চল। মূল মহাস্থানগড় হচ্ছে এই জায়গাটা, যেখানে রাজা পরশুরামের প্রাসাদ, শিলাদেবীর ঘাট, গোবিন্দ ভিটা এবং বর্তমানে যে জাদুঘরটা স্থাপিত, এগুলোই হচ্ছে মূল মহাস্থানগড়ের মধ্যে হচ্ছে অবস্থিত।
ইতিহাস থেকে জানা যায়, রাজা পরশুরামের অপশাসন রোধে আফগানিস্তান থেকে আগমন ঘটে হজরত শাহ সুলতান বলখি মাহিসওয়ারের। তিনি প্রথমে সমুদ্রপথে সন্দ্বীপে আসেন। এরপর এক হাজার তেতাল্লিশ খ্রিস্টাব্দে ফকির বেশে তার শিষ্যদের নিয়ে মাছ আকৃতির নৌকায় করতোয়া নদী পার হয়ে মহাস্থানগড়ে আসেন ও বসবাস শুরু করেন। এই কারণে তার নামের শেষে মাহিসাওয়ার শব্দটি যোগ হয়। মহাস্থানগড়ের মানুষ তার কাছে ইসলাম গ্রহণ করলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ দেখা যায় এবং তারা যুদ্ধে লিপ্ত হন।
আমরা এখন দাঁড়িয়ে আছি পরশুরামের প্রাসাদেরই আরেকটি অংশ জিয়তকুণ্ড, যেখানে কথিত আছে পরশুরামের সাথে যখন শাহ সুলতানের হচ্ছে যুদ্ধ হচ্ছিল, কোনো ক্রমেই শাহ সুলতান হচ্ছে পেরে উঠতেছিলেন না, কিন্তু শাহ সুলতান প্রচুর সৈন্যদেরকে হচ্ছে মেরে ফেলতেছিলেন। তো একসময় রহস্য উদ্ঘাটন হয় যে এই জিয়তকুণ্ডে পরশুরামের যে সকল সৈন্যরা মারা যেত তাদেরকে ফেলে দিলে তারা হচ্ছে এখান থেকে জীবিত হয়ে আবার ফিরে আসতো। তো শাহ সুলতান এটা জানার পর পরবর্তীতে শাহ সুলতান এটার ভিতরে হচ্ছে গরুর মাংস দিয়েছিলেন। গরুর মাংস যখন দেয়, দেওয়ার পরে হচ্ছে আর কোনো সৈন্য হচ্ছে জীবন্ত ফিরে আসে নাই। তো তারপরেই হচ্ছে শাহ সুলতান এই যুদ্ধে জয়ী হয়ে যায়। এগুলো সবই প্রচলিত কথা, আসলে সত্য মিথ্যা কতটুকু এগুলো নিয়ে অনেক বেশি মতবিভেদ আছে।
যুদ্ধে পরশুরামের মৃত্যু হলে তার বোন শিলাদেবী করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই স্থানটি শিলাদেবীর ঘাট নামে পরিচিত। এছাড়া বৈরাগীর ভিটা, মানকালীর দ্বীপ, খোদার পাথর ভিটা নামে বিভিন্ন ঐতিহাসিক স্থান রয়েছে। খোদার পাথর ভিটা একটি ঢিবি, যা গ্রানাইট পাথরের চৌকাঠ, স্থানীয়দের কাছে পবিত্র স্থান হিসেবে বিবেচিত। ভক্তরা এখানে মানত পূরণ করতে দুধ ও সিঁদুর ঢেলে থাকে। ধারণা করা হয় বৌদ্ধ মন্দিরের অংশ ছিল এটি, যা বর্তমানে দুধ পাথর নামে পরিচিত। মহাস্থানগড়ের আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন মাজার। এক হাজার উনপঞ্চাশ খ্রিস্টাব্দে শাহ সুলতানের মৃত্যুর পর তার প্রতিষ্ঠিত মসজিদের পাশে তাকে কবর দেওয়া হয় এবং সেখানে গড়ে ওঠে মাজার।
আমরা এখন অবস্থান করতেছি হজরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহি শহরের মাজারে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি ওপরের দিকে, যে ওপরের দিকে হচ্ছে মূলত মাজার শরীফটা হচ্ছে অবস্থিত। এখানে হচ্ছে একটা দাতব্য চিকিৎসালয়। এখানে এই মহাস্থানগড় যেটা আর কি, এটাই হচ্ছে মূল মহাস্থানগড়, এই উঁচু জায়গাটা। পাশাপাশি এখানে মসজিদ আছে, লাইব্রেরি আছে, একটা দাতব্য চিকিৎসালয় আছে। আমরা আরেকটু যদি ওপরের দিকে যাই,
সিঁড়ি বেয়ে উঠলে হাতের ডানে প্রথমেই মসজিদ, মসজিদের পাশেই শাহ সুলতানের কবর। কবরের ভিডিও ধারণ করা নিষেধ। এছাড়া এই মূল মাজার বা কবরে নারীদের প্রবেশ করাও নিষেধ। এখানে একটি নোটিশ দেওয়া আছে, কবরে সিজদা করা যাবে না। এই মূল মাজারের আশেপাশে শাহ সুলতানের অন্যতম শিষ্য সহ আরও অনেকেরই কবর রয়েছে। বাংলা সনের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এখানে ওরস অনুষ্ঠিত হয়। ওরস উপলক্ষে মাজারের প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে বৈশাখী মেলা হয়। সেখানে বিভিন্ন সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে।
মাজার পরিদর্শন শেষে মহাস্থানগড়ের বিখ্যাত কটকটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মাজারের সম্মুখভাগেই বেশ কয়েকটি দোকানে সুস্বাদু এই খাবারটি পাওয়া যায়। খাবারটি মূলত ঘি ও ডালডায় ভাজা চালের গুঁড়ো দিয়ে বানানো এক প্রকার মিষ্টান্ন। পরিবারের অন্যান্য সদস্যদের জন্য আমরা এক কেজি কটকটি নিয়ে নিলাম নাসির কটকটি ঘর থেকে। প্রতি কেজি দুইশো বিশ টাকা দরে এখানে বিক্রি হয়।
এটা ভালো টেস্ট আছে। আমরা যেটাকে লোকালি গজা বলি ওই প্যাটার্নের, বাট টেস্টটা ডিফারেন্ট। আমরা ঠিক এই মুহূর্তে ক্যামেরায় যে জায়গাটি দেখতে পারতেছি এটি হচ্ছে গোবিন্দ ভিটা। জনশ্রুতি রয়েছে এটা বৈষ্ণব যে ধর্ম ছিল, এটা বিষ্ণুর মন্দির ছিল এখানে। তবে এটা বিষ্ণুর মন্দির ছিল কিনা এই ব্যাপারে হচ্ছে মতভেদ আছে, কারণ এটা বিভিন্ন সময় যখন খনন কার্য করা হয়েছে বিষ্ণুর মন্দিরের ব্যাপারে আসলে স্ট্রং কোনো এভিডেন্স কিন্তু হচ্ছে পাওয়া যায়নি। তবে এখানে মন্দির ছিল। ঠিক এর পিছন দিয়েই আমরা যদি দেখি যে করতোয়া নদী বয়ে গেছে। এক সময়ের হচ্ছে দীর্ঘ লম্বা করতোয়া এখন একদমই সরু হচ্ছে একটা খালে পরিণত হয়েছে। একদম সরু একটা খালের মতো, একদম মৃত প্রায় হচ্ছে নদী হয়ে গেছে। আমরা যদি একটু ভালো করে দেখার চেষ্টা করি, ওই পাশেও এখন জনপদ গড়ে উঠেছে। এখানে স্থানীয় মানুষদের সাথে কথাবার্তা বলে যেটা জানা গেল যে এই নদী আরও অনেক বেশি প্রশস্ত ছিল। সময়ের পরিক্রমায় নদী কিন্তু তার জৌলুস হারিয়েছে এবং এই যে যে স্থাপনাগুলো, এগুলো সেই মৌর্য যুগের, গুপ্ত যুগের স্থাপনা। আমরা সম্পূর্ণটা একটু দেখার চেষ্টা করি।
গোবিন্দভিটা একদম করতোয়া নদীর বাঁকে অবস্থিত। ধারণা করা হয় খ্রিস্টীয় সাত শতকে এটি নির্মিত হয়, যা বিভিন্ন সময়ে পুনর্নির্মাণ হয়ে আসছে। খ্রিস্টীয় বারোশো থেকে তেরোশো শতকে রচিত সংস্কৃতি গ্রন্থ করতোয়া মাহাত্ম্যে এই মন্দিরটির উল্লেখ পাওয়া যায়। গোবিন্দভিটা পরিদর্শন শেষে জনপ্রতি চল্লিশ টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম মহাস্থান জাদুঘরে। মহাস্থানগড়ের খননে প্রাপ্ত বিভিন্ন আমলের নিদর্শন ও আশেপাশের বিভিন্ন এলাকায় প্রাপ্ত নিদর্শন নিয়ে এটি সাজানো। ঢুকতেই চোখে পড়ে শিবলিঙ্গ সহ বিভিন্ন ধরনের মূর্তি। মূল জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধ। এই জাদুঘরে সংগৃহীত বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ছবি বাংলাপিডিয়া থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। মহাস্থানগড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে অবস্থিত গোকুলমেধ বা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই বহুল আলোচিত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নামে যে জায়গাটি পরিচিত সেই জায়গা এটি বগুড়ার মহাস্থানগড়ের গোকুল নামক হচ্ছে একটি গ্রামে।
এর অবস্থান, যেটা সাধারণত গোকুল মেদ নামে পরিচিত। আমরা আপনাদের সুবিধার্থে এখানে যে সাইনবোর্ডটি আছে, সাইনবোর্ডের টি আপনাদের কাছে তুলে ধরছি, সেটি আপনারা দেখতে পারবেন। তো চলুন আমরা আস্তে আস্তে ভেতরে ঢোকার চেষ্টা করি এবং বিস্তারিত জানার চেষ্টা করি।
এটি মূলত দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ, যেখানে একসময় শিব মন্দির ছিল।
তো দর্শক চলুন এখন আমরা দেখার চেষ্টা করব যে বেহুলার বাসরঘর নামে যেটা সমাধিক পরিচিত, আমরা মনসামঙ্গল কাব্যে বেসিক্যালি এই বেহুলার যে সম্পূর্ণ ঘটনাটা, তারপর থেকে এটি মানুষের কাছে জনশ্রুতি এবং সমাধিক পরিচিত। তবে এর সত্যতা কতটুকু তা নিয়ে যুগের পর যুগ মানুষের মনে যে সন্দেহ সেটা এখনো রয়েই গেছে। তো আমরা দেখার চেষ্টা করি। খুবই উঁচু জায়গাতে আমরা, আপনারা যখন আসবেন ওঠার সময় একটু সাবধানে ওঠার চেষ্টা করবেন।
এখানে ত্রিকোণ বিশিষ্ট একশো বাহাত্তরটি কক্ষ রয়েছে। পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন এবং পূর্ব অংশে চব্বিশ কোণ বিশিষ্ট একটি স্নানঘর। এটিকেই এখন মানুষ বাসরঘর মনে করে।
আমরা ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি অধিকভাবে জনশ্রুত যে বেহুলার বাসরঘর, চার কোণা আকৃতির, একদম হচ্ছে বর্গ শেপের বাসরঘর, এবং এখানেই হচ্ছে সাপে দংশন করেছিল এরকম জনশ্রুতি হচ্ছে পাওয়া যায়। তো মধ্যযুগের অন্ধকার যুগ পরবর্তী সময়ে যে মধ্যযুগের যে সাহিত্য রচনা শুরু হয়, সেখানে যে মঙ্গল কাব্যে, সেই মঙ্গল কাব্যের এক ধরনের বিষয় ছিল মনসামঙ্গল। সেই মনসামঙ্গল কাব্যে বেসিক্যালি এই বেহুলার যে ঘটনাটা, চাঁদ সওদাগর বেহুলা, সেই বিষয়টাকে কিন্তু সেখান থেকেই এসেছে এবং তারপর থেকেই সেটা লোকমুখে হচ্ছে প্রচলিত হয়ে গেছে। তো চলুন আমরা একটু সংক্ষিপ্ত আকারের ইতিহাস জেনে নিই।
বাংলা সাহিত্যের মধ্যযুগের অন্ধকার পরবর্তী সময়ে কানাহরি দত্ত, নারায়ণ দেব, দ্বিজ বংশীদাস ও ক্ষেমানন্দ কর্তৃক সাপের অধিষ্ঠাত্রী দেবী মনসাকে নিয়ে রচিত হয় মনসামঙ্গল কাব্য। এই কাব্যে চম্পকনগরের অধীশ্বর ছিলেন বণিক চাঁদ সওদাগর। তিনি শিবের মহাভক্ত ছিলেন। মানুষের পূজা ব্যতীত দেবত্ব অর্জন সম্ভব নয়, তাই মনসা চাঁদ সওদাগরের কাছে পূজা চান, কিন্তু তিনি শিব ব্যতীত কাউকে পূজা করতে অস্বীকার করেন। ফলে মনসা ক্ষিপ্ত হয়ে তার বাণিজ্য তরী সপ্তডিঙা মধুকর ডুবিয়ে দেন। এরপর স্বর্গের নর্তক দম্পতির অনিরুদ্ধকে লক্ষিন্দরের রূপে চাঁদের সন্তান ও সাধুবণিকের সন্তান রূপে উষাকে বেহুলা রূপে প্রেরণ করেন। বেহুলা ও লক্ষিন্দরের বিবাহ হয়। মনসা বেহুলাকে শাপ দেয়, বিবাহ রাতে খাইবা ভাতার। লোহার বাসর ঘরে সাপ ঢুকে লক্ষিন্দরকে দংশন করে। এভাবেই প্রচলিত হয় বেহুলা লক্ষিন্দরের কাহিনী। এখানে ঘুরতে এলে আপনাদের ভালো লাগবে এবং ইতিহাসের পাতায় নিজেকে খুঁজে ফিরবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।